আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে জিম্বাবুয়ের মতো দলকে আহ্বান জানালো বিসিবি। এদিকে পাঁচ ম্যাচ টি টোয়েন্টির প্রথম ম্যাচেই বাজিমাত করে দেখালো বাংলাদেশ। তবে কি প্রতিপক্ষ জিম্বাবুয়ে বলেই এমন পারফরমেন্স দেখালো বাংলাদেশ? মাত্র তেতাল্লিশ রানের বিনিময়ে সাত উইকেট। দুর্দান্ত বোলিং দেখালেন তাসকিন আহমেদ এবং সাইফুদ্দিন। গ্যালারিতে থাকা দর্শকরা রীতিমতো আনন্দ উপভোগ করছিলেন এই ম্যাচে। যদিও বাংলাদেশ দুর্দান্ত এক পারফরমেন্স দেখিয়েছে, তবে সেটা নিয়ে বেশি কিছু গর্বের নয়, কেননা প্রতিপক্ষ জিম্বাবুয়ে, এমনটাই মনে করছেন cricket সমর্থকরা। বাংলাদেশ ক্রিকেটাররা যখন কেউ অফ ফর্মে থাকে তখন নাকি জিম্বাবুয়েকে আহ্বান করে ফর্মে ফেরার জন্য, এমনটাই বলছেন অনেকেই। সোশ্যাল মিডিয়ায় এমন সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে রীতিমতো। দুই হাজার চব্বিশ সালে এসেও বিশ্বকাপের আগে প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়েকে বেছে নেয় বাংলাদেশ, সেটা আবার কেমন? তবে বাংলাদেশ ভালো করেছে সেটা মানতে হবে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ পেস ইউনিট দেখিয়েছে তাদের আসল রোলটা। ইনজুরি থেকে ফিরে এসে দীর্ঘদিন পর জাতীয় দলের জার্সি গায়ে অসাধারণ বোলিং করলেন মোহাম্মদ সাইফুদ্দিন। দর্শক, জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের এমন পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন।